হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhor-এ। আজ অষ্টমী। অষ্টমীতে আমি তোমাদেরকে অনেকবার জিরা আলু করে দেখিয়েছি। এবারে দেখো পটল জিরা করে দেখাবো। দেখো জিরা পটল করে দেখাবো। আমি পটলটা ধুয়ে নিয়েছি, চাকা চাকা করে কেটে নিয়েছি। দেখো চাকা চাকা করে কেটে নিয়েছি, পটলটা ধুয়েছি। এবারে আমি এতে তেল দিয়ে লাল লাল করে পটলটা ভেজে নেব। আমার এই জিরা পটলটা যদি তোমাদের ভালো লাগে তাহলে এইভাবে করে খাবে, কমেন্টে লিখবে কেমন হয়েছে, ধন্যবাদ জানাতে সুবিধা হবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে, তাহলে নিত্য নতুন রান্নার রেসিপি গল্প দেখতে পাবে। তোমরা ফেসবুক থেকে দেখলে আমাদের চ্যানেলটা ফলো করো, সঙ্গে থেকো, একটা লাইক দিও। আর তোমরা নতুন কোথাও থেকে আমাদের ভিডিও যদি দেখে থাকো তাহলে কমেন্টে লিখবে আমাদের ভিডিওটা কেমন হচ্ছে, আমাদের ধন্যবাদ জানাতে সুবিধা হবে। পটলটা ভেজে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, পটলটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, যেমন পটল ভাজা খায়। দেখো লাল লাল ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো আমি তুলে নেবো। ওই তেলেতে আমি একটা তেজপাতা দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, দুটো জিরে দিয়ে দেবো। ফোড়নটা আমার হয়ে গেছে। এই দুটো ক্যারি পাতা দিয়ে দেবো, একটা টমেটো দিয়ে দেবো। টমেটোটা দিয়ে নুন দেবো, টমেটোটা যাতে নরম হয়ে যায়। দিয়ে আদা দেবো। সব তো নিরামিষ, আমি আদাটা ভালো করে একটু জল দিয়ে ভেজে তোমাদেরকে দেখ। আদাটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি একটু গুঁড়ো মশলা দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। নিরামিষ তরকারি, আমি ঝালটা খুবই কম দেবো। ধনে জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে একটু জল দিয়ে আমি মশলাটা আবার ভালো করে ভেজে তোমাদেরকে দেখাবো। নিরামিষ তরকারি আমি স্বাদটা ব্যালেন্স হওয়ার পরে চারটে চিনি দানা দিয়ে দেবো। তোমাদের যদি চিনি না ভালো লাগে নাও দিতে পারো। দুটো কসুরি মেথি দিয়ে দেবো। দেখো দিদিভাইরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি পটলটাও তুলে দেবো, আলুটাও তুলে দেবো। দিয়ে ভালো করে ভেজে কষে নেব।
আমি একবার নুন দিয়েছি, ওই জন্য অল্প করে নুন দেবো, যদি লাগে পরে দেবো। আলু পটল আমার মেশানো হয়ে গেছে। এবারে আমি উষ্ণ গরম জল আছে দিয়ে দেবো। বেশি জল দেবো নি, যেহেতু জিরা পটল, ও আমার তরকারিটা একটু শুকনো শুকনো হবে। হয়ে গেলে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাইরা, জিরা পটলটা আমার হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেবো। দেখো আমি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি, তোমরা এইভাবে করে খাবে। ওপর থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম ধনে জিরে, এটা জিরা পটল, একে তো জিরা জিরে বেশি করেই ভাজা দিতে হবে, তবে খেতে সুন্দর লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি, তোমাদের যদি ভালো লাগে এইভাবে করে খাবে, কমেন্টে লিখবে কেমন হয়েছে, আমাদের ভালো লাগবে। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে, তাহলে নিত্য নতুন রান্নার রেসিপি ভালো দেখতে পাবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।